কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইন্টারন্যাশনালের অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট ইন্টারন্যাশনাল রিটেনের জন্য, সেটা হচ্ছে কনসেপচুয়াল। তো কনসেপচুয়ালের হচ্ছে আজকে আমাদের টপিক হচ্ছে বহুজাগতিক বা বহুজাতিক রাষ্ট্র বলতে কি বোঝায়। এখন দেখেন, আগে প্রশ্নটা বুঝতে হবে আমাদেরকে। এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে আপনার একটু কিছু ব্যাপারে ক্লিয়ার করে অ্যান্সার করা লাগে। যেমন একটা হচ্ছে বহুজাতিক, তাহলে বহু জাতি মানে কি, মানে জাতি মানে কি, এবং সেটা বহু জাতি মানে বলতে কি বোঝায়, এবং রাষ্ট্র, তাহলে দুইটা ব্যাপার হচ্ছে এই কোশ্চেনটার মধ্যে আছে। তাহলে প্রথমত হচ্ছে রাষ্ট্র কাকে বলে, এটা তো আমরা জানি। দেখুন, রাষ্ট্র বলতে বোঝায় এমন একটি রাজনৈতিক সংগঠন, এটা হচ্ছে আপনার ওয়েস্টফেলিয়ান ট্রিটি 1648 সালে এটা হয়, সেখান থেকে কিন্তু রাষ্ট্রের একটা সংজ্ঞা আসছে। এটা আমরা অলরেডি আগের ক্লাসে পড়ে ফেলেছি, আপনারা দেখে নেবেন। তাই একটা রাজনৈতিক সংগঠন যেখানে নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, সরকার এবং সার্বভৌমত্ব বিদ্যমান। অর্থাৎ একটা রাজনৈতিক সংগঠন এবং যেখানে হচ্ছে চারটা বৈশিষ্ট্য আমরা পড়ে আসছিলাম না, ভূখণ্ড, জনগণ, সরকার এবং সার্বভৌমত্ব, এগুলো থাকে। আর বহুজাতিক রাষ্ট্র বলতে বোঝায় যে রাষ্ট্রের জনগণ বহু জাতিতে বিভক্ত। তাহলে জাতি কাকে বলে এটা আমার বুঝতে হবে। দেখেন, জাতি বলতে বোঝায় ভাষা, সংস্কৃতি, জীবনযাত্রা, ধর্ম, ঐতিহ্যগত মিল রয়েছে এমন জনগোষ্ঠী। অর্থাৎ এক গ্রুপ অফ পিপল, মানে একটা দল, মানুষের দল যেখানে কিছু কমন বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্যের মধ্যে থাকতে পারে হচ্ছে আপনার ভাষা। আপনি দেখবেন যে কোনো একটা দেশে অধিকাংশ মানুষ একই ভাষায় কথা বলে, ম্যাক্সিমাম দেশে। যেমন ধরেন ভারতে হিন্দি ভাষায় কথা বলতেছে, বা ইউএসএতে ইংরেজি ভাষায় কথা বলতেছে, বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলতেছে, চীনে হচ্ছে আপনার মান্দারিনে কথা বলতেছে, বা সৌদিতে আরবি ভাষায় কথা বলতেছে। এরপর হচ্ছে সংস্কৃতি, অধিকাংশ মানুষের সংস্কৃতি একই রকম হয়। যেমন ধরেন ইসলামিক কান্ট্রিগুলোতে অ্যালকোহল পরিহার করে জেনারেলি, আর হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখা যাচ্ছে তারাও অ্যালকোহল খাচ্ছে। জীবনযাত্রা, ধর্ম, বিভিন্ন ইস্যুতে হচ্ছে আপনার একটা কমন একটা বৈশিষ্ট্য দেখা যায়, এবং তারা যদি একসাথে থাকে সেটা হচ্ছে একটা জনগোষ্ঠী একসাথে থাকলে এই ধরনের বৈশিষ্ট্য থাকলে সেটা জাতি। আর বহুজাতি মানে কি, যে জাতি, যে দেশে হচ্ছে আপনার অনেকগুলা দল থাকে এভাবে, এবং ওই সবগুলো দলের আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। অর্থাৎ সরি, যে রাষ্ট্রে অনেকগুলো জাতি বিদ্যমান থাকে সেটা হচ্ছে বহুজাগতিক রাষ্ট্র। তাহলে আমরা এটা বুঝে ফেললাম, মানে মেইন কনসেপ্টটা বুঝে ফেলছি। এখন দেখি আমরা যে প্রথমেই আমরা কি করব। প্রথমে এখানে যেভাবে বইটা সাজানো হয়েছে, প্রথমে রাষ্ট্র, একদম লাস্টে হচ্ছে আমাদের আপনার জাতি। আমরা একটা কাজ করতে পারি যে শুরুতেই হচ্ছে রাষ্ট্র, তারপরে জাতি কাকে বলে এটা দিয়ে, এরপর বহুজাগতিক রাষ্ট্র বলে আমরা একটা ব্যাখ্যা করব, এবং শেষে দিয়ে দিব হচ্ছে আপনার কিছু উদাহরণ।
তাহলে দেখেন, তাহলে বহুজাতিক রাষ্ট্র বলতে বোঝায় যে রাষ্ট্রটির জনগণ বহু জাতিতে বিভক্ত, অর্থাৎ রাষ্ট্র গঠিত হতে হলে যে উপাদানগুলো লাগে বহুজাগতিক রাষ্ট্র একই উপাদান লাগে। তবে পার্থক্য হলো একটি জাতিতে একটি রাষ্ট্র হতে পারে, কিন্তু বহুজাগতিক রাষ্ট্রের ক্ষেত্রে জাতি থাকবে অনেকগুলা। তাহলে দেখেন, অ্যালাইন ডিকফ বলেছেন বহুজাতিক রাষ্ট্র বলতে বোঝায় যে রাষ্ট্র বিভিন্ন জাতি গোষ্ঠীর সমন্বয়ে গঠিত, তার সঙ্গে বিশ্লেষণ করলে বোঝা যায় কতগুলো বৈশিষ্ট্য পাওয়া যায়, যেমন প্রতিটি রাষ্ট্রই বহু জাতিক রাষ্ট্র। সেই হিসেবে বাংলাদেশ একটা বহুজাতিক রাষ্ট্র, কারণ বাংলাদেশে বাঙালি জাতি ছাড়াও মঙ্গোলীয় কিংবা ককেশীয় জাতিগোষ্ঠী রয়েছে। যদিও বাংলাদেশে বাঙালির পরিমাণটাই বেশি, বাট আপনি যদি কমনের চিন্তা করেন, যেমন সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়া, আমেরিকা, এখানে কিন্তু আপনার রেশিওটা 90-10 নাই, এই রেশিওটা খুবই ক্লোজ রেশিও। তাহলে কোশ্চেনটা যদি পরীক্ষায় আসে, কোশ্চেনটা কিন্তু ইজি, সবাই পারবে। তাহলে মেন ইস্যুটা হচ্ছে আমাদের এটাকে হচ্ছে সুন্দরভাবে খাতে উপস্থাপন করা। আমরা একটা স্ট্রাকচার মেনটেন করতে পারি, যেমন কনসেপচুয়ালে হচ্ছে আপনার একটা ভূমিকা, সংজ্ঞা থাকলে সংজ্ঞা যাবে, এরপরে হচ্ছে আপনার একটা ব্যাখ্যা, একটা উদাহরণ এবং হচ্ছে উপসংহার। এই চারটা পার্টে লিখে গেলে ভালো। Not necessary হচ্ছে এখানে অনেক বেশি লেখা লাগবে, আপনার হচ্ছে মেন জিনিসটা হচ্ছে আপনাকে কী করলে ব্যাখ্যা করা লাগবে। তাহলে সূচনা দিলেন, উদাহরণটা দেওয়া যাইতে পারে হচ্ছে যেটা রিসেন্ট ঘটে, যেমন আপনার 45-এর কোশ্চেন দেখছেন, বেশিরভাগ কনসেপচুয়াল, তিনটা সম্ভবত রিপিট হয়েছে জেনারেল কনসেপচুয়াল মুখস্থ, আর বাকি সবগুলো কিন্তু জেনারেলের সাথে কানেক্টেড বাট রিসেন্ট টপিক থেকে আসছে। তো এভাবে হচ্ছে আমরা উদাহরণগুলো পিক করার ট্রাই করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।